মায়ের হাতের স্পেশাল মুড়ির মোয়া, এটা ঝোলা মিঠি দিয়ে বানানো হয়েছে, ঝোলা গুড় যেটাই বলেন আর কি, খেজুরের রস দিয়ে এই মোয়াটা বানানো হয়েছে। মোয়াটা খেতে দেখতে খুব মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও যেমন হয়েছে দেখতেও তেমন হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। অনেকদিন ধরে ব্লগ ছাড়া হচ্ছে না, যেহেতু আমি সময়ের অভাবে ছাড়তে পারতেছি না। আমি এখন বাবার বাড়িতে আছি, রোজার মাস থাকবো, ঈদের কয়েকদিন আগে চলে যাব। আর আশেপাশে অনেক শব্দ হইতাছে, আপনারা ভাববেন যে এত শব্দ কিসের, গ্রাম এলাকা তো ওই জন্য শব্দ হচ্ছে, ঝিঝি পোকার শব্দ। আর রাতে যেমন শব্দ হয়, দিনে একটু শব্দ হয়। আশেপাশে লোকজন আছে, আমি ফ্রি হয়ে ভালো মতো ক্লিয়ার ভাবে ভয়েস দিতে পারতেছি না, তার জন্য সরি। যাই হোক, আমি মাংসগুলো ভেজে নিচ্ছি, যেহেতু শক্ত মুরগি রান্না করবো এর জন্য মাংস ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে সব মশলাপাতি যেমন হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা সবকিছু দিয়ে মশলাপাতি কষিয়ে ভালো মতো যখন তেল উঠে গেছে তারপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংস মাংসর মশলা যত কষানো হবে ততই কিন্তু টেস্টটা আসবে, আর কালারটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর নিজের রান্না নিজের প্রশংসা না করলেই নয়, আসলে না করলে তো আপনারা বুঝবেন না। আর আপনারা ভাববেন যে এতটুক সময় কিভাবে রান্না করতেছি। এতটুক সময় না, আমি অল্প অল্প কিছু ক্লিপস নিয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে কিছুদিন আগের ভিডিও, সময়ের অভাবে আমি দিতে পারিনি। তো আমি চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আপনি যদি আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমি চেষ্টা করব সব সময় ভিডিও দেওয়ার জন্য। তারপর মাংস নেড়ে চেড়ে ভালো মতো ঢাকুন দিয়ে ঢেকে দিলাম যাতে ভালো মতো শক্ত হয়। আর মাটির চুলায় রান্না করলে কিন্তু মাংসের টেস্ট অন্যরকম হয়। যারা মাটির চুলায় রান্না করেছেন তারা অবশ্যই বুঝবেন, অবশ্যই টেস্ট বুঝবেন। যাই হোক, ভালো মতো কষানোর পর এখানে আমি পরিমাণ মতো ঝোল দিলাম। আর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, হ্যাঁ সবকিছু পারফেক্ট হয়েছিল। আর মাটির চুলায় রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। যাই হোক, তারপর আমার ফাইনালি রান্না হয়ে গেল। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হইতেছিল। আর তারপর ইফতারের টাইম যেহেতু এই রোজার মাস, এর জন্য আমার ভাবি ফল টল কেটে নিচ্ছিল। এখানে অনেক রকম ফল আছে, যেমন আনার, বেদেনা, আপেল, কমলা, পেয়ারা, তারপর একটা নাশপাতি এনেছিল। আর আব্বা একটা আনারস এনেছিল। আনারসটা মিনি ছিল কিন্তু দেখতেও যেমন আর খেতেও খুব মিষ্টি ছিল। তারপর আমার আব্বা হাটে থেকে চাল ভাঙ্গাইছিল, আজকে পিঠা বানানো হবে, যেহেতু শীত চলে যাচ্ছে এর জন্য আজকে আমাদের দুধ চিতই পিঠা বানানো হবে। আর এগুলো গ্লাস এনেছিল, এটা হলো আরএফএল এর গ্লাস, শরবত খাওয়ার জন্য এই গ্লাসটাই ভালো, যেহেতু বাচ্চা মানুষ আছে বাড়িতে। আর সবশেষে আমরা এখন ইফতারি করে নিচ্ছি, সবাই মিলে ইফতারি করে নেওয়ার টেস্টই কিন্তু আলাদা, সবাই মিলে ইফতারি খেয়ে দেখবেন। আর এখানে আমার ভাবি পিঠা বানাচ্ছিল, বললাম না শীত চলে যাচ্ছে এর জন্য আমার ভাবি পিঠা বানাচ্ছিল, দুধ চিতই পিঠা। শীত চলে যাচ্ছে এর জন্য দুধ চিতই পিঠাকে বিদায় দিয়ে দিচ্ছে। আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আর দুধ চিতই পিঠা আমার এত পছন্দ না, কিন্তু সবাই খায়, একটু তো মুখে দিতেই হবে, এর জন্য আমিও একটু খেয়ে নেব। আর এখানে সুন্দর মতো পিঠা উঠিয়ে নিচ্ছিল। আর কে কে দুধ চিতই পিঠা পছন্দ করেন আর কে কে খাইছেন, আর মাটির চুলায় বানালে অন্যরকম একটা টেস্ট আসে। সবাই মাটির চুলায় চেষ্টা করবেন বানানোর।
যাই হোক, আমি খেয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।